নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলের আজকে রেসিপি শুরু করছি। দেখো আজকে রেসিপি হবে পনির। এখানে পনির দুশো গ্রাম পনির ভালো করে কেটে পিস পিস করে দেখো সুন্দর সাইজ করে নিয়েছে। আজকে দাদা পনিরের আলু কেটে দিয়েছে, তারপর পনিরগুলো কেটে দিয়েছে, তারপর লবণ হলুদ মেখে রেখেছে। দেখো সব কিছুতে দুধ জাল দিয়ে নেওয়া হয়েছে, পনিরগুলো ভিজাবো বলে। এখন চলো রান্নাটা শুরু করি, পনিরের রেসিপি করব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এখন দেখো পনিরটা ভেজে নেব। এখন পনিরগুলো দিয়ে দিই। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছে একবারে। এই দেখো সুন্দর কালার হয়েছে। এবার জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিব আলুগুলো। ফোড়নে গোটা জিরে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আলুগুলো ভেজে নিব। এই যে দুধের মধ্যে পনির দিয়ে দেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে সুন্দর করে আলুগুলো ভেজে নেব। আলু সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে এখন ছেলে মশলা দিয়ে দিবে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, স্বাদ লবণের মানে লবণ ঝালে ব্যালেন্সে ঠিক রাখার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। মশলা দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন মশলার মানে বাটিটা ধুয়ে জল দিয়ে দিব। এখন মশলা বাটিটা ধুয়ে জল দেওয়া হলো, ভালো করে মিলিয়ে দিই এখন। দেখো পনিরের রসা এখন মানে ভালো করে ফুটে গেছে, আর আলুগুলো দেখো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা পনির দিয়ে দিলাম। দেখো এখন আরেকটু ফুটুক, গরম মশলা দিব। এই দেখো ভালো করে ফুটে গেছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিই।
এখন দেখো এই যে রেসিপিটা করলাম, এটা লুচি, রুটি, পরোটা, তারপরে ভাত, বাচ্চাদের তো প্রিয় খাবার ভাত, ভাত দিয়েও খাওয়া যাবে, সব কিছু দিয়েই খাওয়া যাবে। আমরা এখন খাবো ভাত দিয়ে, রাত্রে খাবো রুটি দিয়ে। এই দেখো পনিরের রেসিপি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন গরম গরম পরিবেশন করব।